বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে কি বানাবো চলুন দেখাই। আজকে বানাবো সেই ভাইরাল ডিম রেসিপি। তো ভাবছি অনেক দিন ধরে বানাবো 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 বলে আর বানানো হয়নি। তো বাপের বাড়িতে যখন এসেছি বানাই, আমিও খাই, সবাইকেও বানিয়ে খাওয়াই। তো এখানে ধনেপাতা নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর শসা নিয়েছি। সব কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা এখন লবণ দিয়ে মরিচ দিয়ে মুথে নিচ্ছি, সাথে শসাটা মানে সব কিছু একসাথে সালাতের মতো মেখে নিচ্ছি। এটা বানানো একেবারে সহজ, কিন্তু খেতে দারুণ, কি বলবো আর, অবশ্যই বানিয়ে খাবেন। তো সালাদটা বানানো হয়ে গেল, একেবারে কিন্তু সহজ। তো সালাদের মধ্যে যে কিছু অল্প উপকরণ লাগে সেগুলো প্রায় আমাদের সবার ঘরেই থাকে। তো সেটা হলো প্রথম হলো কাসন্তি, কি সর্ষে বাটা দিলেও চলে। তো এটাও একটু মিক্স করে নিলাম। আর লাগবে তেঁতুলের টক, তো তেঁতুলটাকেও গুলিয়ে জুস করে নিয়েছি, সেটাও এখানে একটু দিয়ে দিলাম। আর কিছু রেখে দিলাম অবশিষ্ট, ওটা পরে ডেকোরেশনের কাজে লাগবে। তো সালাদটা পুরো মাখা কমপ্লিট। ডিমগুলো আমি আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো কিন্তু একেবারে গরম। এই ডিমগুলোকে আমি একটি চাকুর সাহায্যে মাঝখানে একটু ফেলে নিচ্ছি। পুরোপুরি কিন্তু পিস করা যাবে না, তাহলে কিন্তু হবে না। তো এতই গরম আমি ধরতে পারছি না, দেখুন ধরছে। তো আমরা মানুষ ছজন, ডিমও ছয়টা, কিন্তু ভুল হয়ে গেছে ছয়টা ডিম নেওয়া। সবার একটি করে খেয়ে ছুচুমুচু হয়েছে, দুটি করে লাগতো। তো এই দেখুন সালাদগুলো এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। স্যান্ডউইচ যেভাবে দেয় সেভাবে ঠিক ডিম স্যান্ডউইচ, ডিম স্যান্ডউইচও বলতে পারেন, ডিম ভেজিটেবলও বলতে পারেন, এগ ভেজিটেবল, আন্ডা ভেজিটেবল। তো একে একে সবগুলোতে দিয়ে দিচ্ছি। তো বানাচ্ছি আর কতক্ষণে খাবো, মনে হচ্ছে আমি তৈরি করি আর মুখে টাপর টাপ গিলে ফেলি। আর সাফিয়া তো পাশে বসে আছে, কতক্ষণে খাবে। আর আনিশা লোল পড়ছে, বলতেছে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। তো এই দেখুন নিয়ে নিলাম একটি, কিন্তু নিয়ে গেছে সাফিয়া, সেটা সবজি ভরতেও দেয়নি। সাফিয়া সবজি ছাড়াই খাবে, কারণ ও তো ছোট্ট বাবু, কিউটি, নান্নাসা পেয়ারাসা। তো এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। দেখুন দেখতে কি লোভনীয়, মানে জিভে জল এসে যাওয়ার মতো। আর উপরে দিয়ে দিলাম টমেটো সস, তো ডেকোরেশনের জন্য, আবার খাবার স্বাদ আরও দ্বিগুণ বাড়ানোর জন্য। তো এখন দেখুন খাবারটা খেয়ে কে কেমন রিভিউ দেয়।
নিয়ে নাও একটা।
খাইয়া কন কেমন হইছে, মজা লাগেনি?
নিজেই শুনুন। এটা আমার বাবা আর মার রিভিউ।
মজা লাগে? হ্যাঁ, আল্লাহ মাই নিব। বিসমিল্লাহ। ভালো লাগে বাবা?
হুম, ভালোই লাগবে।
হুম, চোখা চোখা দেখে ভালো লাগতেছে। আপনার কেমন লাগতেছে?
ভালো লাগে।
রিভিউ দেখে তো বুঝতেই পারছেন কতটা মজা হয়েছে। তো একটি করে সবার খেয়ে হয়নি, আরও লাগতো। তো আজকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না। Subscribe my channel. আল্লাহ হাফেজ।